কিভাবে খুব সহজ নিয়মে মিডল টার্ম করতে হয়। এখানে চারটি ম্যাথ আমি দেখাবো। এই চারটি ম্যাথ করলে যত মিডল টার্ম ম্যাথ আছে একই নিয়মে তোমরা যদি করো খুব সহজে করতে পারবে। প্রথমে একটা এক্সাম্পল আমি চুজ করেছি, এখানে দেওয়া আছে 3x² + 5x + 2। এটাকে আমরা মিডল টার্ম মেথডের সাহায্যে উৎপাদকে বিশ্লেষণ করব। তো প্রথম পদ 3x² যেমন আছে এমন থাকবে, তো শেষে যে +2 আছে +2 এর +2 থাকবে। তারপর সেখানে প্লাস আছে প্লাসের প্লাস, আর 5কে ভেঙে আমরা দুইটা পদ লিখবো, আর এক্স এক্স যেমন আছে এমন থাকবে। এটা হচ্ছে মিডল টার্ম, মানে মধ্যপদকে ভেঙে দুইটা পদে বিশ্লেষণ করা। তো কিভাবে ভাঙবে সেই নিয়মটা আমি দেখাচ্ছি। পাশে একটু রাফ করতে হবে। রাফ করার সময় দেখবে হচ্ছে এখানে প্রথম পদ আর শেষ পদ গুণ করবে, এই দুইটা পদ। তো গুণ করার সময় এখানে চিহ্ন আছে প্লাস, এখানে চিহ্ন আছে প্লাস, প্লাসে প্লাসে গুণ করলে তোমরা জানো কি হবে। তো তারপর আমি পাশে লিখে দিচ্ছি প্লাসে প্লাসে গুণ করলে প্লাস হবে, মাইনাসে মাইনাসে গুণ করলে প্লাস হবে, প্লাসে মাইনাসে গুণ করলে চিহ্নটা মাইনাস হবে, অথবা মাইনাসে প্লাসও যদি গুণ করো চিহ্নটা মাইনাসই পাবে। এ হচ্ছে গুণের চিহ্নের বেসিক নিয়ম। এখানে প্লাস আর এখানে প্লাস, প্লাসে প্লাসে গুণ করলে কি হবে তোমরা দেখতে পাচ্ছ প্লাস হয়, ঠিক আছে। তারপর হচ্ছে এখানে সংখ্যাটা, এখানে 3 আছে আর এখানে 2 আছে, তাহলে 3 আর 2 গুণ করলে 3 দোকানে 6 পাবে। এখানে এক্স স্কয়ার, এখানে কোনো চলক নাই, তাহলে এক্স নাই যেহেতু এক্স স্কয়ার এক্স স্কয়ার থাকবে। তোমাকে বের করতে হবে যে উৎপাদকে বিশ্লেষণ করবে। তো 6কে যদি 1 দ্বারা ভাগ করো 2 6 আসবে, 6কে 6। আবার যদি 6কে 2 দ্বারা ভাগ করা হয় 3 আসবে, 3 দোকানে 6। এইভাবে আবার যদি 4 দিয়ে ভাগ করো, 4 দিয়ে ভাগ করলে আসবে 1.5 ক্যালকুলেটরে। যেহেতু দশমিক সংখ্যা আসে এই কারণে এই জোড়াটা হবে না, এটা বাদ দিতে হবে। যদি প্লাস থাকে এই জোড়াগুলো আমরা যোগ করব, আর গুণফলের চিহ্ন যদি মাইনাস হয় এই জোড়াগুলো আমরা বিয়োগ করব। ওকে, এখানে প্লাস চিহ্ন যেহেতু আছে তাহলে কি করবে বলতো, প্লাস করবে নাকি মাইনাস করবে? অবশ্যই প্লাস করবে। তো শিক্ষার্থী বন্ধুরা, এই পর্যায়ে এখন আমরা এগুলা প্রত্যেকটা চেক করব। যেমন এখানে আছে 6 আর এখানে আছে 1, 6 আর 1 যোগ করলে 7 হবে। এখানে দ্বিতীয় পদে কি 7 আছে? অবশ্যই না, এখানে আছে 5 আছে, তাহলে এই জোড়াটা আমরা নিতে পারবো না, এটা হবে না। তারপর আছে এখানে 2 আর এখানে 3, তাহলে 2 আর 3 প্লাস করলে কত হবে বলতো? অবশ্যই 5 হবে। আর এখানে কি 5 আছে? হ্যাঁ, অবশ্যই 5 আছে। তাহলে আমরা দেখতে পাচ্ছি এই যে জোড়াটা আছে 2 আর 3, একমাত্র এই দুইটা যোগ করলেই 5 পাওয়া যাচ্ছে। তাহলে আমরা লিখবো হচ্ছে এখানে 3 লিখবো আর এখানে 2 লিখবো। প্রথমে বড় সংখ্যাটা লিখবে, তারপর চিহ্ন প্লাস নাকি মাইনাস, চিহ্ন প্লাস দেবো, এখানে প্লাস ছিল এখানে প্লাস দেবো। তারপর হচ্ছে প্লাসে প্লাসে গুণ করলে প্লাস, 3 আর এক্স গুণ করলে 3x হবে, প্লাসে প্লাসে গুণ করলে প্লাস, তারপর হচ্ছে 2 আর এক্স গুণ করলে 2x হবে, প্লাস 2। তবে এটাকে যদি আরেকটু ভেঙে লিখি, এক্স স্কয়ারকে লেখা যায় এক্স ইন্টু এক্স, 3x, এখানে আছে 2x, এখানে আছে প্লাস 2। আচ্ছা, এখানে 3 আছে, এখানেও 3 আছে, তাহলে আমরা 3 কমন নিতে পারি। তারপর এখানে x আছে, এখানে x আছে, তাহলে x common নিতে পারবে। আর কোনো কিছু কমন যায় না যেহেতু এখানে, এখানে বাকি আছে x, x এ x লিখবো, এখানে প্লাস এর প্লাস, এখানে 3 কমন নিয়েছে, x common নিয়েছে, এখানে তার কোনো অঙ্ক নাই বা সংখ্যা নাই, তো সংখ্যা না থাকলেও মনে মনে সবসময় 1 থাকবে, 1 লিখবো। তারপর প্লাস এর প্লাস, তারপর এখানে ব্র্যাকেটের ভিতরে যে x plus 1 আছে এটা লিখে ফেলবে x plus 1। ওকে, তৃতীয় পদে ছিল এখানে 2x, আমি এখানে লিখেছি x, তাহলে কত বাকি আছে বলো তো? অবশ্যই 2 বাকি আছে, 2টা লিখবো। প্রথম পার্টের মধ্যে এখানে x plus 1 আছে, আবার দ্বিতীয় যে পদ আছে এখানেও x plus 1 আছে, তাহলে দুইটা অংশ থেকে আমরা কমন নিতে পারতেছি এখানে x plus 1, কারণ এখানে x plus 1 আছে, এখানেও x plus 1 আছে। প্রথমে হচ্ছে কমন, দ্বিতীয় পার্টে লিখবো হচ্ছে আনকমন অংশ, এখানে x plus 1 common নেওয়ার পর এখানে অবশিষ্ট অংশ হচ্ছে 3x, তাহলে 3x এর 3x, আর এখানে x plus 1 common নেওয়ার পর এখানে অবশিষ্ট অংশ হচ্ছে প্লাস 2, a plus 2 এর প্লাস 2। শিক্ষার্থী বন্ধুরা, সেম নিয়মে আমরা আরেকটি এক্সাম্পল x স্কয়ার, এখানে আছে প্লাস 6, যেমন আছে এমন থাকবে।
এক্সাম্পল দেখব।
আমরা এটাকে ভেঙে দুইটা পদ বিশ্লেষণ করবো। তো নিয়মটা হচ্ছে আগের মতন একই, এখানে প্রথম পদ আর শেষ পদ গুণ করবে। প্রথম পদের চিহ্ন হচ্ছে প্লাস, এখানে আছে প্লাস, প্লাস প্লাসে গুণ করলে কি হয় বলতো? অবশ্যই প্লাস হয়, তোমরা একটু আগে শিখেছো। এখানে আছে কোনো সংখ্যা নাই, না থাকলে মনে মনে এক আছে 1, আর এখানে 6 গুণ করলে 6 ওকে 6। তারপর হচ্ছে এখানে এক্স স্কয়ার, আর এখানে কোনো চলক নাই, তাহলে এক্স স্কয়ার এক্স স্কয়ার থাকবে। তো 6কে বরাবর আগের মতন ভাঙবো। তারপর হচ্ছে এখানে প্লাস যেহেতু আছে আমরা প্লাস করবো, আর মাইনাস থাকলে মাইনাস করব। তাহলে দেখি এখানে কোন জোড়াটা প্লাস করলে মাঝখানে 7 পাওয়া যায়। আচ্ছা, এখানে একটু আগে লিখে রাখি মাইনাসের মাইনাস আর এক্স এর এক্স। তারপর হচ্ছে যদি 6 একে আমরা যোগ করি 7 পাচ্ছি, এখানেও 7 আছে, তাহলে এই যে জোড়াটা আছে এটাই লিখবো। যেমন এখানে বড় সংখ্যাটা প্রথমে লিখবো আর ছোটটা পরে। আর যদি 2 আর 3 আমরা যোগ করি, 3 দিয়ে যোগ করলে 5 হবে, কিন্তু এখানে 5 নাই, তাহলে এই জোড়াটা হবে না। আসলে মিডলটার মধ্যে যতগুলো জোড়াই থাকুক সবসময় একটা জোড়া সঠিক হবে। তোমরা যে যেভাবে যে নিয়মে করো সবসময় একটা জোড়া সঠিক, বাকিগুলো হবে না। তো কোনোভাবে যদি একটা মিলে যায় তাহলে বাকিগুলো চেক করে সমন্বয় করার কোনো প্রয়োজন নাই। আর এখানে বড় সংখ্যাটা আগে লিখবে। এখানে হচ্ছে এখানে চিহ্ন প্লাস দিব নাকি মাইনাস দেবো, গুণফলের জন্য যেটা থাকবে সেই চিহ্নটাই বসাবো। এখানে গুণফলের চিহ্ন প্লাস থাকলে প্লাস বসাবো, মাইনাস থাকলে মাইনাস বসাবো। তারপর হচ্ছে এখানে চিহ্ন আছে প্লাস, এখানে মাইনাস, প্লাসে মাইনাসে গুণ করলে মাইনাস আসবে। এখানে আছে 6 আর এখানে আছে এক্স গুণ করলে 6x, প্লাসে মাইনাসে গুণ করলে মাইনাস 1 আর এক্স গুণ করলে x ওকে এক্স প্লাস 6। এখানে আছে এক্স স্কয়ার, এখানে আছে মাইনাস 6x। X স্কয়ারকে আমরা লিখতে পারি x into x minus 6x minus x plus 6। এখানে আছে এক্স আর এখানে আছে এক্স, এক্স কমন যায়, তাহলে আনকমন পার্ট হচ্ছে এখানে এক্স বাকি থাকে, অবশিষ্ট আছে, আর এখানে অবশিষ্ট আছে মাইনাস 6, মাইনাসের মাইনাস। তাহলে এখানে এক্স মাইনাস 6 আছে, এখানে ব্র্যাকেটের ভিতরে এক্স মাইনাস 6 লিখবো, এটার জন্য কোনো টেনশন করতে হবে না, লিখে ফেলবো দ্রুত। তারপর এখানে এক্স এর এক্স লিখেছি, এখানে কোনো সংখ্যা অবশিষ্ট নাই, কোনো সংখ্যা যদি অবশিষ্ট থাকলে এখানে 2 থাকলে এখানে 2 লিখতাম, যেহেতু কোনো সংখ্যা নাই এখানে কিছু একটা লিখতে হবে, না থাকলে মনে মনে সবসময় 1 থাকে, 1 লিখতে পারবো।
তারপর হচ্ছে এখানে এই অংশের মধ্যে হচ্ছে এখানে x minus 6 আছে, আবার এই দ্বিতীয় পদের মধ্যে এখানে x minus 6 আছে। তাহলে দেখো তো দুইটা অংশের মধ্যে কি কমন যায়? অবশ্যই x minus 6 common যায়, তাহলে x minus 6 প্রথমে লিখবে। তারপর ব্র্যাকেট দিয়ে হচ্ছে এখানে অবশিষ্ট অংশ হচ্ছে x, আর এখানে অবশিষ্ট অংশ হচ্ছে মাইনাস। শিক্ষার্থী বন্ধুরা, এখন হচ্ছে আমরা 3 নাম্বার ম্যাথ দেখবো। এখানে প্রথম পদ শেষ পদ যেমন হচ্ছে এমন, তারপর হচ্ছে প্লাস এর প্লাস আর 4 কে ভেঙে আমরা দুইটা পদ লিখবো, সংখ্যা লিখবো। প্রথমে হচ্ছে প্রথম পদ আর শেষ পদ আগের মতন গুণ করবে, এখানে চিহ্ন প্লাস, এখানে মাইনাস, প্লাস মাইনাস গুণ করলে কি হয় তোমরা জানো, অবশ্যই মাইনাস হয়। এখানে 3, এখানে 4, 3 4 গুণ করলে 3 4 12 হবে, আর এখানে এক্স স্কয়ার, এখানে এক্স স্কয়ার, এক্স স্কয়ার থাকবে। তাহলে এখন তোমাদের কাজ হচ্ছে 12কে আগের মতো ভাঙবে, 1 দিয়ে ভাগ করলে 12 আসবে, 2 দিয়ে ভাগ করলে কত হবে বলতো? 12কে অবশ্যই 6 আসবে, কারণ 6 এখানে 12। 3-এর সাথে কত গুণ করলে 12 হবে? 3-এর সাথে 4 গুণ করলে 12 হবে। এভাবে উৎপাদকগুলো বিশ্লেষণ করবে, কোনো দশমিক সংখ্যা আসবে না। এখন হচ্ছে এখানে যেহেতু মাইনাস আছে, এই জোড়াগুলো আমরা মাইনাস করে দেখবো যে মাঝখানে 4 আসে কিনা। আর প্লাস থাকলে প্লাস করতে হয়, সেটা তোমরা আগের দুটো অঙ্কে দেখেছো। এখন হচ্ছে মাইনাস যেহেতু আছে মাইনাস করবো। তাহলে 12 থেকে 1 বিয়োগ করলে কত হয় বলো তো? অবশ্যই 11 হয়। এখানে কি 11 আছে? না, 11 নাই, এখানে 4 আছে, সুতরাং এই জোড়াটা আমরা লিখতে পারবো না। তারপর হচ্ছে এখানে 6 আর 2, 6 থেকে যদি 2 মাইনাস করা হয় কত আসে? 4 আসে। এখানে কি 4 আছে? হ্যাঁ 4 আছে। তাহলে এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত জোড়া, যেটা এখানে মাঝখানে বসবে। তাহলে বড় সংখ্যাটা প্রথমে লিখবো 6 আর ছোটটা পরে লিখবো। এখন চিহ্ন প্লাস দিবে নাকি মাইনাস দিবে? এখানে যদি মাইনাস চিহ্ন থাকে তাহলে অবশ্যই এখানে মাইনাস চিহ্ন। 3x² প্লাসে প্লাসে গুণ করলে প্লাস, 6 আর x গুণ করলে 6x, প্লাসে মাইনাসে গুণ করলে মাইনাস, 2 আর x গুণ করলে 2x minus 4। তারপর হচ্ছে কমন নেওয়া, আর এখানে 3x² আছে, এটাকে ভেঙে ভেঙে লিখি x into x, এখানে 6 আছে, 6 এ ভেঙে লেখা যায় 3 ইন্টু 2, 4 কে লেখা যায় 2 ইন্টু 2। তারপর দেখো তো এখানে 3 আছে, এখানে 3 আছে, 3 কমন যায়, এখানে x আছে, এখানে x আছে, কমন যায়, আর বাকি কোনো অংশ কমন যাচ্ছে না, তাহলে হচ্ছে ব্র্যাকেট দিয়ে লিখবো। এখানে অবশিষ্ট অংশ হচ্ছে আনকমন x, আর এখানে প্লাস এ প্লাস, অবশিষ্ট অংশ হচ্ছে 3 কমন নিয়েছে, x common নিয়েছে, তাহলে 2। এইভাবে যদি মার্কিং করো তাহলে হচ্ছে ভুল হবে না। আর যখন তোমরা এক্সপার্ট বা ভালোভাবে করতে পারবে তখন হচ্ছে এই লাইনটা না করে সরাসরি এই পার্ট থেকে এভাবে করতে পারবে, মাইনাসের মাইনাস। এখন এখানে ব্র্যাকেটের ভিতরে যেটা আছে x plus 2, সেটা আমরা লিখে ফেলবো x plus 2। তাহলে এখানে তৃতীয় পদে ছিল 2x, এখানে ভিতরে প্রথমে লিখেছি x, তাহলে কত বাকি আছে এখানে? x লেখার পর এখানে 2 বাকি আছে। তাহলে প্রথম পার্ট এখানে x plus 2 আছে, দ্বিতীয় অংশ এখানে x plus 2 আছে, তাহলে দুইটা পার্ট থেকে x plus 2 common যাবে। এগুলো প্রত্যেকটা ম্যাথে সেম। তারপর হচ্ছে অবশিষ্ট অংশ 3x, আর এখানে অবশিষ্ট অংশ হচ্ছে মাইনাস আছে মাইনাস 5 কে ভেঙে আমরা দুইটা পদ লিখবো, আর এখানে xy আছে, xy হবে। তারপর হচ্ছে এখানে প্রথম পদ আর শেষ পদ যেমন আছে এগুলো গুণ করব। যেমন এখানে প্লাসে মাইনাসে গুণ করলে মাইনাস আসবে, এখানে আছে 1 আর এখানে আছে 14, তাহলে 1 আর 14 গুণ করলে 14 কে 14 আসবে, আর এখানে x² আর এখানে y² গুণ করলে x² y² আসবে। এর আগে যত ম্যাথ দেখাচ্ছ ওগুলোতে কিন্তু এটা ছিল না, তাহলে এখানে আমি দেখিয়েছি যে চলক ভিন্ন থাকলে কিভাবে করতে হয়। তারপর 14 কে উৎপাদকে বিশ্লেষণ করবে, 1 এর সাথে 14 গুণ করলে 14 আসবে, 2 এর সাথে 7 গুণ করলে 14 হবে, আর বাকি তো এগুলো ভাগ করা যাবে না। 3 দিয়ে ভাগ করলে দশমিক আসবে, লিখবো না। 4 দিয়ে ভাগ করলে দশমিক আসবে 3 পয়েন্ট সামথিং, তাহলে এগুলো হবে না দশমিকের। আচ্ছা, মাইনাস থাকলে আমরা মাইনাস করবো। 14 থেকে 1 মাইনাস করলে 13 হয়। এখানে কি 13 আছে? অবশ্যই না। এখানে 5 আছে, তাহলে এটা হবে না এই জোড়াটা। এখানে 7, এখানে 2, 7 থেকে 2 বিয়োগ করলে 5 হয়, এখানে 5 আছে, তাহলে এই জোড়াটাই হবে। আর সবসময় বড় সংখ্যাটা প্রথমে লিখবে, ওকে। আর এখানে যেটা মাইনাস আছে এই চিহ্নটা মাইনাস দিবে, প্লাসে মাইনাসে মাইনাস 7 এক্স এখানে বসবে, মাইনাসে মাইনাসে গুণ করলে তোমরা শিখেছ প্লাস হয়, আর ইন্টু এক্স ওয়াই গুণ করলে 2 এক্স ওয়াই, লাস্টে মাইনাস 14 ওয়াই স্কোয়ার যেমন আছে এমন। তারপর হচ্ছে এক্স স্কোয়ার লেখা যায় x into x minus 7 x y, তারপর হচ্ছে এখানে plus 2 x y minus 7 into 2 y into y লেখা যায়। আচ্ছা, প্রথমে দুইটা পদ থেকে কমন নিবে, এখানে এক্স আছে, এখানে এক্স, এক্স কমন যায়, এখানে এক্স আছে, এখানে এক্স নাই, তাহলে আর কমন যাবে না। যেটা ছিল অবশ্য এক্স, এটা একবার লিখেছি, তাহলে এটাকে আর ধরবে না, অন্যগুলোতে এক্স আছে কিনা দেখবে। তাহলে এখানে ছিল না, তাহলে এখানে অবশিষ্ট অংশ হচ্ছে এক্স, এখানে মাইনাসের মাইনাস, আর এখানে অবশিষ্ট অংশ হচ্ছে 7 আর ওয়াই, 7 ওয়াই লিখবো, প্লাসের প্লাস। এটা লেখার পর হচ্ছে কি কমন যায় এখানে খেয়াল করবে না, এটা সরাসরি লিখে ফেলবে এক্স মাইনাস 7 ওয়াই, ওকে। এখানে প্লাসে প্লাস দিয়েছে, এক্স এর এক্স দিয়েছে, আর এখানে অবশিষ্ট অংশ হচ্ছে 2 আর ওয়াই, তাহলে 2 আর ওয়াই লিখে ফেলবে, ওকে। এক্স মাইনাস 7 ওয়াই আছে, এখানে এক্স মাইনাস 7 ওয়াই আছে, কমন যায় এক্স মাইনাস 7 ওয়াই, আর তারপর হচ্ছে এখানে এক্স আছে, এখানে প্লাস 2 ওয়াই আছে, অবশিষ্ট অংশ হচ্ছে এক্স, আর এখানে অবশিষ্ট অংশ হচ্ছে 2 ওয়াই। এটা হচ্ছে আনসার। ডিয়ার স্টুডেন্ট, এই একটা অঙ্কের মাধ্যমে দেখাবো হচ্ছে কখন মিডল টার্ম করতে পারবে না। চলো দেখে নেওয়া যাক। এক্স স্কোয়ার প্লাস 8 যেমন আছে এমন থাকবে, তারপর হচ্ছে এখানে মাইনাসের মাইনাস, এখানে এক্স এর এক্স, এটাকে ভেঙে আমরা দুইটা পদ বিশ্লেষণ করব। এখানে প্লাস আর শেষ পদ গুণ করতে হবে, প্লাস প্লাসে গুণ করলে প্লাস, এখানে এক্স স্কোয়ার 1 আর এখানে 8 গুণ করলে 8 একে 8, এক্স স্কোয়ারের এক্স স্কোয়ার, 8কে ভাঙলে পাওয়া যায় 1 গুণ 8, তারপর হচ্ছে 2 দিয়ে ভাগ করলে 4 আসে, 4 দোকানে 8। আচ্ছা, এখানে যেহেতু প্লাস আছে আমরা প্লাস করব, 8-এর সাথে 1 যোগ করলে 9 হয়, এখানে কি 9 আছে? অবশ্যই না, তাহলে এই জোড়াটা হবে না। তারপর হচ্ছে 2 এর সাথে 4 যোগ করলে 6 হয়, এখানে কি 6 আছে? অবশ্যই না, এখানে 5 আছে, তাহলে এই জোড়াটা হবে না। যেহেতু আর কোনো জোড়া নাই এখানে বা জোড়া বের করা সম্ভব না, আর কোনোটাই যোগ করলে এখানে হচ্ছে না, তাহলে হচ্ছে আমরা এই অঙ্কের ক্ষেত্রে মিডল টার্ম করতে পারবো না। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আর shahadats math channel যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, কারণ এই ধরনের প্রত্যেকটি গণিতের পার্টের বেসিক আমার চ্যানেল থেকে তোমরা শিখতে পারবে।